নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। বাচ্চা থেকে বড় সবার পছন্দের দারুণ একটা রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আজ বানাবো বাদাম ছাপা বা বাদাম খাজা। তবে আজ বাদাম ছাপাটা শুধুমাত্র বাদাম দিয়ে নয়, সাথে থাকছে ভীষণ স্বাস্থ্যকর একটা উপকরণ। এই বাদাম ছাপা আজ একটু অন্যরকম করেই বানাবো, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে আশা করছি আপনারা সবাই জানেন এটা কতটা টেস্টি। তো যাই হোক, এই বাদাম ছাপা বানিয়ে আপনারা কিন্তু অনেকদিন স্টোরও করতে পারবেন, যখন মন চাইবে খেতেও পারবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকের বাদাম ছাপা বানানোর জন্য দেখুন এখানে আমি প্রথমে তিল নিয়ে নিয়েছি। আপনারা ভাবছেন যে তিল কেন? তো চলুন আজকের বাদাম ছাপাটা একটু আলাদা রকম ভাবে, একটু ইউনিক ভাবে আপনাদের সাথে শেয়ার করি। তো আমি যেভাবে আজকের বাদাম ছাপা বানাবো আর সেখানে আমি তিলও ব্যবহার করব, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তাই প্রথমে তিলটাকে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। খুব লাল করতে যাবে না, একটু হালকা করে ভেজে নিলেই হবে। দেখুন তিলটাকে আমি একটু হালকা করে ভেজে নিয়েছি, খুব লাল করবেন না, এরকমই হবে, দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এবার আমি এটাকে নামিয়ে নেব। এবার দেখুন এখানে আমি খেজুর গুড় দিয়ে দিচ্ছি এরকম এক বাটির মতো। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে এটাকে কন্টিনিউ নাড়তে থাকবেন, দেখবেন গুড়টা কিন্তু খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে। গুড়টা দেখুন আমি বেশ এই পরিমাণে ব্যবহার করেছি, যে পরিমাণে গুড় নিয়েছি সমস্ত উপকরণ কিন্তু আমি মোটামুটি একরকম পরিমাণে ব্যবহার করব। যাই প্রথমে আমি গুড়টাকে খুব ভালোভাবে মেল্ট করে নেব। দেখুন গুড়টাকে কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে একটু ঘন করে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আর কখন বুঝবেন যে আজকের এই রেসিপিটা বানানোর জন্য গুড়টা একদম পারফেক্ট হয়েছে, দেখুন একটা কাঁচের পাত্রে একটু এইভাবে জল নিয়ে নেবেন, আর এখানে এই হাতার মাধ্যমে অল্প একটু দিয়ে দেবেন এইভাবে। এবার হাত দিয়ে এইভাবে যদি একটু উঠিয়ে নেন, দেখবেন যে উঠে যাবে জল থেকে। এই দেখুন পাত্রের গায়ে লেগে যাবে না, এইভাবে একদম উঠে যাবে একটু টাইট হয়ে। এই দেখুন কেমন জমে গেছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন চিট একটা চলে এসছে, এইরকমই হবে, তখন জানবেন যে গুড়টা একদম পারফেক্ট হয়েছে। এবার দেখুন আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। এবারের মধ্যে আমি হাফ বাটি বাদাম দিয়ে দেব। এই বাদামটাকে আমি আগে থাকতে কিন্তু ভেজে এইভাবে নিয়েছিলাম, আমি আগে থাকতেই ভেজে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু সঙ্গে সঙ্গে ভেজেও বানাতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে একদম বন্ধ করে তবে কিন্তু এই প্রসেসটা করবেন। এবার দেখুন যে তিলটাকে ভেজেছি সেই তিলটাকেও আমি দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করে একদম মাখো মাখো করে নিতে হবে। দেখুন তিল আর বাদামটাকে গুড়ের সাথে কিন্তু খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। চলুন এবার নেক্সট প্রসেস আপনাদের সাথে শেয়ার করা যাক। এবার দেখুন ছোট্ট ছোট্ট এরকম চারটে বাটি আমি নিয়ে নিয়েছি, আর বাটির গায়ে দেখুন আমি ঘির প্রলেপ লাগিয়ে দিয়েছি। এবার দেখুন চামচের মাধ্যমে এটাকে এইভাবে আমি বাটির মধ্যে বসিয়ে দেব। দেখুন বাটির মধ্যে এইভাবে দিয়ে এটাকে এইভাবে সেট করে নিতে হবে।
প্রত্যেকটা বাটিতে এইভাবে অল্প অল্প করে দিয়ে কিন্তু আমি খুব ভালোভাবে সেট করে নেব। পরিমাণ মতো দেওয়ার পর এইভাবে চামচের মাধ্যমে এটাকে সেট করে নিতে হবে। একটু তাড়াতাড়ি সেট করবেন, নতুবা কিন্তু এগুলো খুব তাড়াতাড়ি জমে যায়। দেখুন বন্ধুরা, তিল আর বাদামের যে ছাপাটা আমি বানিয়েছিলাম এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি, আর দেখুন একদম কিন্তু টাইট হয়ে গেছে। এটা গরম অবস্থায় ওঠাতে যাবেন না, ঠান্ডা হয়ে গেলে কিন্তু ওঠাবেন। তো একটা ছুরি দিয়ে একটু হালকা করে একদিকে সাইডে দেখুন একটু প্রেসার দিলেই কিন্তু উঠে যাবে, জাস্ট টাচ করলেই কিন্তু উঠে যায়। এই দেখুন কত সুন্দর হয়েছে। কোনোরকম পাত্রে দিয়ে ঢেলে কাটার থেকে এইভাবে যদি বাটির মধ্যে দিয়ে করেন তাহলে কিন্তু দেখতেও সুন্দর হয় আর কোনো রকম কিন্তু ঝামেলাও থাকে না। দেখুন প্রত্যেকটা কিন্তু খুব সহজে খুব সুন্দরভাবে উঠে যাবে। এই দেখুন, দেখলেন তো কত সহজে উঠে যায়। এই দেখুন, এরকম ছোট বড় বাটি যাদের হাতের কাছে যেমন পাত্র থাকবে সেইভাবে বানিয়ে নেবেন। তো এইভাবে আমি সবগুলোকে প্রথমে উঠিয়ে নেব। দেখুন বাদাম আর তিলের ছাপাগুলো আমি সবগুলোকে পাত্র থেকে উঠিয়ে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখুন। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই দুর্দান্ত। অনেকে চিনি দিয়ে বানান, কিন্তু চিনি দিয়ে না বানিয়ে যদি গুড় দিয়ে এইভাবে বানান দুর্দান্ত খেতে হয় আর ভীষণ হেলদি। যেহেতু তিল আর বাদাম ব্যবহার করেছি, একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি, দেখুন বেশ টাইট হয়ে যায়, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর আজকের এই ইউনিক স্টাইলে তিল আর বাদামের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।